সকাল বিকেল ট্রেন, সকাল বিকেল ট্রেন
শান্তিপূর্ণ, আমরা চাই যে সেই ট্রেনটা আসুক।
একে একে নতুন পৌরসভাগুলো সিটি কর্পোরেশনে পরিণত হয়েছে।
সাংবাদিক সমাজ সবসময় যশোরের দাবি আদায়ের লক্ষ্যে পাশে ছিল। আমরা এই প্রত্যয় ব্যক্ত করি যে আমরা আমাদের যশোরবাসীর দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে দাবি, রেল সংগ্রাম উন্নয়ন কমিটি যে দাবি দিয়েছে, চার দফা দাবি, যশোরে চারটি ট্রেন যদি চালু না হওয়া পর্যন্ত যতদিন বরাদ্দ না হবে ততদিন আমাদের আন্দোলন চলবে। আমরা অবরোধ এবং আরো কঠোর যত কর্মসূচি আছে সেই কর্মসূচি পালন করব।
আপনারা সবাই জানেন এখানে যারা
আজকে আমরা আন্দোলন করছি, প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, স্মারকলিপি প্রদান, চালাচালি, পরবর্তীকালে আমরা অবরোধ করেছি। আজকে আমরা কালো পতাকা প্রদর্শন করতে যাচ্ছি। আমাদের দাবি যদি আগামীতে পূরণ না হয়, আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।
সকাল বিকেল ট্রেন, সকাল বিকেল ট্রেন বিকেল ট্রেন, যশোরবাসীর দাবি, যশোরবাসীর দাবি, যশোরবাসীর দাবি।
যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি যে ছয় দফার দাবিতে আন্দোলন করছি, সেই ছয় দফা আন্দোলনের মাত্র একটা দাবি তাও আংশিকভাবে আজকে পূরণ হয়েছে।
রেল ডিজির কাছে আমরা সাক্ষাৎ করেছিলাম। সেই আন্দোলনের প্রতিশ্রুতিতে হয়তো আজকের আমরা কিঞ্চিত সফলতা পেয়েছি, কিন্তু এই সফলতা আমাদের পূর্ণাঙ্গ সফলতা নয়।
আমরা পাঁচটা ট্রেনের জায়গায় মাত্র একটি ট্রেন পেয়েছি।
সেই কারণে আমাদের যে প্রাণের দাবি, আজকে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ছয়শো আটষট্টিটা এগারোটি বগি এবং একটি পণ্যবাহী বগি সহ বারোটি বগি নিয়ে এই রূপসী বাংলা চলছে।
এখনো আমরা সকাল ছয়টা থেকে অফিসে যাওয়া, ঢাকার অফিস করার উপযোগী যে সময়সূচি, সেই সময়সূচি ট্রেন পাইনি। আমরা এখনো সাশ্রয়ী মূল্যের টিকিটের ব্যবস্থা পাইনি। আরো অন্যান্য যে সমস্ত দাবি আমাদের পূরণ হয়নি, ফলে এই আন্দোলন আমাদের লাগাতার চলবে।
কিন্তু আমাদের সমর্থন করেছে।
আমাদের দাবি মানেনি একেবারে নয়, কারণ এই প্রকল্পে যশোর টোটালি বাদ হয়ে গিয়েছিল।
আমাদের সাংবাদিক ভাইদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি। তারাও তাদের মিডিয়া, তাদের পত্রিকার মধ্য দিয়ে যশোরের মানুষের যে দাবি তারা সেটা ফুটিয়ে তুলেছে।
আপনাদের লিখনি, আপনাদের সংবাদ এবং যশোরবাসীর আন্দোলনে একটি ট্রেন দিয়েছে, কিন্তু এটা আমাদের আশার সাথে সঙ্গতিপূর্ণ নয়।
আমরাও তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যদি এই দাবি না মানা হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য থাকবো এবং সেই কর্মসূচিতে আপনারা যেভাবে ইতিমধ্যেও ছিলেন আগামী দিনে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে এই পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা সকালবেলা ঢাকায় যে অফিস করতে চাই, কাজ শেষ করতে চাই, সন্ধ্যায় বাড়ি এসে হচ্ছে ঘুমাতে চাই, সেই ট্রেন আমরা চাই। আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো।
ধন্যবাদ।
আমাদের যে ছয় দফা দাবি এবং এই ট্রেন এর না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
সুপ্রিয় যশোরবাসী, আমি এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি।
মানতে হবে, মেনে না যশোরবাসীর দাবি, মানতে হবে, মেনে না যশোরবাসীর দাবি।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।